হ্যালো গাইস, তো আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, যেটি আমি হচ্ছে এক জায়গাতে বেড়াতে এসেছি, সেটি হচ্ছে উড়িষ্যা পুরী। তো আমি আজকে সমুদ্র সৈকতে এসেছি। তো সেই সমুদ্র সৈকতটা কেমন, তো সেটা আমি আপনাদের কাছে দেখাবো ও আমি নিজেও একটু উপভোগ করব। তো বন্ধুরা, না লেট করে চলে যাক সমুদ্র সৈকতটা কেমন। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই সমুদ্র সৈকত। দেখুন, সমুদ্র সৈকত ওর সাথে এই দেখুন যে বালির সচটা রয়েছে, তো সো বিউটিফুল না, সো বিউটিফুল, ও খুব সুন্দর লেগেছে। আর সাথে অনেক মানুষজনরা রয়েছে এখানে। দেখুন সব মানুষরা রয়েছে, মানুষজনরা রয়েছে। তো একটি ক্যামেল চলে যাচ্ছে দেখুন, দেখুন। আর বিচটা খুব সুন্দর। এখন ঢেউটাও একটু বেশি রয়েছে, এখন সকালবেলার টাইম তো, তাই ঢেউটা অনেকটা বেশি রয়েছে। তো আরও অনেক মানুষজন রয়েছে, দেখতে পাচ্ছেন। আর সমুদ্রের যে সাউন্ড, অর্থাৎ জলের যে স্বচ্ছ যে সাউন্ডটা, যে সাউন্ডটা দেখুন আপনারা, মানে জলের একটা সাউন্ড রয়েছে, কত কীরকম লাগছে দেখুন। হ্যাঁ, তো এটা হচ্ছে সমুদ্র সৈকত, অর্থাৎ বঙ্গোপসাগর, উড়িষ্যাতে অবস্থিত। তো যেটির নাম হয়েছে পুরী। তো আমরা ভ্রমণ তীর্থে এসেছি। তো চাইলে আপনারাও আসুন, এসে সমুদ্র সৈকতে এসে উপভোগ করুন একটি ব্রিজ। তো মানুষজন রয়েছে এখানে। চলো তো টাটা, তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।